গেছি।
বৃহস্পতিবার গেছো নি তোমরা বিশ্রামগঞ্জ?
জি জি।
আরো চারটা রকম।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ। আমরা আজকে এখানে চিকনছড়া বাল্যামুড়া, এখানে গাজী রহমান নামে একজনের তার নিজস্ব দুইটা বাড়ি, বসত বাড়ি, এক সাইড ওয়াল ভেঙে বৃষ্টির কারণে ভেঙে পড়েছে। উনি তখন ওইখানে ছিলেন, তো ওনার আহত হয়েছেন, ওনাকে আমরা দেখতে আমরা এখানে এসেছি। আমার সাথে আছে এখানে আমার জয়েন্ট চেয়ারম্যান রাকেশ দেববর্মা এবং গাবর্দি সাব জোনালের চেয়ারম্যান আপন দেববর্মা, আর বাকি এখানে আমাদের লোকাল লিডাররা সবাই আছে।
স্যার নাম?
বলবো আমি পরে।
Je niji chao abo ma charwsinai bwle. Hingke hingke burang le manui bono tai onyo mui charwsina na hagadi. Abo hinui ba koidin le charwi.